বলেন,
একদম একদমই করুণ অবস্থা, এটা বলার মতন না।
করুণ অবস্থা না। দেখেন প্রিয় ভাইয়ারা, চাচা কিন্তু বলতে যে চোখের পানি ছেড়ে দিয়েছেন।
যারা
দেখেন কিভাবে চোখের পানি পড়তেছে, আপনারা একটু দেখেন। আসলে আমরা দোয়া করি আল্লাহ তাআলা ভাইয়ের উপর করুণা করেন, দয়া করেন, এই পরিবারটাকে আল্লাহ তাআলা নিজ হাতে হেফাজত করেন, ভাইকে আল্লাহ সুস্থ করেন, আমরা এই দোয়াই করি আসলে। তো এই চাচা কথা বলতে পারতেছে না প্রিয় ভাইয়ারা, আপনারা দেখতেছেন তিনি আসলে
কয়টা ছেলে ওর? কয়টা ছেলে?
ছেলে একজনেই,
মানে তাহেরের কোনো ছেলে সন্তান আছে?
আছে আছে, একটা বাচ্চা আছে,
একটা বাচ্চা
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
তো প্রিয় ভাইয়ারা আমার,
কতজন?
ছোট বাচ্চা, 2 বছরের মনে হয়।
আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, আমাদের ফাউন্ডেশন আমরা বলতে নিয়েছি।
দেখবেন।
এই যে তাহের ভাইয়ের ছোট্ট একমাত্র একটা সন্তান, এই দেখেন সন্তানটা একেবারে ছোট ভাইয়ার আমার, একেবারে ছোট। আসলে সন্তান এখনো বাবা ঠিক মতন চিনে না, এখনো ঠিক মতন কথা বলতে পারে না। তিনার বাবা হাসপাতালে শুয়ে আছেন, দুইটা অপারেশনের মধ্যে একটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন লিভার ক্যান্সার, সেই অপারেশনটা সামনে হবে। তো ভাই আমাদের কোনো কথা বলবেন আমাদের অত্র ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হযরত আল্লাহ জনাব হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে দেশ ও প্রবাস থেকে আমাদেরকে যারা সহযোগিতা করছেন তাদের এই সহযোগিতার মাধ্যমে আমাদের এই সংগঠন আমরা ওলামা একরাম এটার পরিচালনা করতেছি এবং সেটা তত্ত্বাবধান সর্বাত্মক আমানতদারিতা রক্ষার মাধ্যমে আমরা সচেতনতার সাথেই আমরা আমাদের এই মানুষের দানগুলো যারা যেভাবে দিতে চাচ্ছে আমরা সেভাবে দিতে চাচ্ছি এবং সেভাবে আমরা পরিচালনা করছি। তা আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রবাস থেকে আমাদের ভাই সহযোগিতা করেছেন, তাকে অত্যন্ত ধন্যবাদ। এবং যা দেশে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন করতেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা চাই একটু এগিয়ে যেতে। আমরা চাই আমাদের এই সংগঠন এবং আস্থার ঠিকানা আমাদের চাই। আপনারা যারা অনেকেই আছেন অসহায় মানুষকে সহযোগিতা করতে চান, আমাদেরকে অবশ্যই আমাদের নক দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় আপনাদের যথাযথ স্থানে আমরা টাকাটা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এরকম আস্থা এবং বিশ্বাস আমাদেরকে রাখার জন্য আমরা আবেদন করছি।
প্রিয় ভাইয়েরা আমাদের এখানে আলহামদুলিল্লাহ, হ্যাঁ যদি আপনারা কেউ ভবিষ্যতে ভাই যদি দিতে চান, ভাই খুবই অসুস্থ, তিনি এক বাবার এক ছেলে, তিনার আর
এখানে যদি এটা যদি আবার দিতে চাই ইনশাল্লাহ আমাদের
ভূমিহীন, হ্যাঁ, এটা ভাই নাই, তিনটা বোন আছে, একমাত্র উপার্জন ব্যক্তি ওই, বাবা নাই।
কোনো ভাই নেই, হ্যাঁ তিনটা বোন আছে না, এই আর এই পরিবারের তিনি একমাত্র উপার্জন ব্যক্তি, মানে তিনি এই সংসারটা মানে মানে চালাইতেন।
তাহের
তো ভাই এখন পুরো অসুস্থ, খুবই অসুস্থ ফাউন্ডেশন। আর আমরা এটা আসলে আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী কিছু ভাই আছেন আমাদের সদস্য, তিনারা আসলে বিভিন্নভাবে হেল্প করাতে আমরা কিছু কিছু করে দিয়ে আসলে এটা চালাইতেছি।
আসেন ভাই।
হইল মোহাম্মদ আবু তাহের, পিতার নাম হইল মৃত অলিউল্লাহ তালুকদার। আর আমার ভাতিজা হয়, আমি জসিম মাস্টার। ভাতিজায় এক বাবা মায়ের একমাত্র সন্তান, তার তিনটা বোন আছে। এই অসহায়, তাদের এই ঘর ব্যতীত কোনো সম্পত্তি নেই। আর চিকিৎসা করার মতো ও উপার্জনক্ষম ছিল একমাত্র ব্যক্তি, টেলারিং পেশায় জড়িত ছিল।
এই টেলারিং বাসার মাধ্যমে তার বোন এবং মা বাপ সবাইকে দেখাশোনা করতো। অবশেষে এই এখন যে তার যে দুরারোগ্য ব্যাধি লিভার ক্যান্সার আক্রান্ত, এই লিভার ক্যান্সারের কারণে তার এই শারীরিক অবস্থা আর যারা ফেসবুকে দেখছে তাদের ছবি দেওয়া আছে, তার ভঙ্গুর দেহ চিকিৎসা করার জন্য তার প্রাথমিক দুইটারই এই সেটা সহ যারা মানবিক সাহায্য যদি করেন তাহলে তার এই অপারেশনটা সম্পূর্ণ হবে এবং সে সুস্থভাবে আমাদের মাঝে বেঁচে থাকতে পারবে। আল্লাহ তাআলা ওনাকে সেই হায়াত দান করুন।
কিছু বলেন।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সমস্ত ভাইয়ারা আমাদের লাইভটি দেখছেন, আশা করি সকলে আমাদের সাথে আজ থাকবেন। আপনারা অবশ্যই আমাদের শিরোনাম দেখে বুঝতে পেরেছেন, আমাদের ওলামা তলাবা কর্তৃক আয়োজিত একটি ফাউন্ডেশন রয়েছে, যে আমরা এটা পরিচালনা করে থাকি শুধুমাত্র ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে আমাদের এই ফাউন্ডেশনটা পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে বহু মানুষের ইনশাআল্লাহ আমরা সেবা করতে পেরেছি। বিশেষ করে বন্যার সময় আমরা অনেক দান ও অনুদান দিয়েছি। তে আজকে আমরা একটি ভাইয়ের পরিবারের কাছে আসছি। এক ভাই খুবই অসুস্থ, আপনারা তখন লাইভটা শুনেছেন। সেই ভাইকে আমরা কিছু নগদ এই সহায়তা দেওয়ার জন্য আমরা আসছি ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আসলে কথা বলতে আমার কষ্ট হচ্ছে, আমি আসলে প্রোগ্রামে খুবই অসুস্থ। এখন আমাদের এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের অত্র ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হযরত আল্লাহ জনাব হযরত মাওলানা মুফতি মাজহার ইসলাম মাজার।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে দেশ ও প্রবাস থেকে আমাদেরকে যারা সহযোগিতা করছেন তাদের এই
কাজ করেছি যেগুলো আমাদের লিখিত আছে, সব তো আমার মনে নাই আর সবসময় আমি সময় দিতে পারি না। প্রিয় ভাইয়ারা করেন এগুলো, তারা ভালো জানেন। তো এই মুহূর্তে আমাদের হাতে 4 থেকে 5টা কাজ আছে, তাও অসহায় পরিবার। যেমন আমাদের গোবিন্দপুর এক ভাই, তারপরে কাশিমপুরের এক ভাই, তারপর আরেকটা ভাই কোথায় জানি, হ্যাঁ আসল ছিলেন এক ভাই।
একটা মেয়ের বিবাহ,
আবারও এক ভাইকে আমরা আবার ওই যে মেয়ের বিবাহ হবে সেখানে আমরা কত 15,000 নেই
20,000 টাকা।
20,000 টাকা
20,000 টাকা। এক মা তার মেয়েকে বিয়ে দিতে পারে না, কন্যাকে বিয়ে দিতে পারে না, সেখানে আমরা 20,000 টাকা সহায়তা করেছি, দান করেছি।
করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, যদি আপনারা আমাদের সাথে থাকেন, আশা করি একদিনই ফাউন্ডেশন এই বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছবে ইনশাল্লাহ। আমরা এই সমস্ত অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সর্বশেষ কথা হলো ভাইয়ারা, আমরা দোয়া চাই, খাস করে আমার জন্য দোয়া চাই, আমি অনেক অসুস্থ ভাইয়ারা। জি, আমরা খাস করে দোয়া করি।
আর ওই ছেলে ওনার জন্য দোয়া করি, আমরা ওনার জন্য দোয়া করি,
জি, তাহের ভাই অসুস্থ, তিনি একটা অপারেশন হয়েছে আর একটা অপারেশন বাকি আছে, বাঁচি কিনা আল্লাহ তাআলা ভালো জানেন।
দোয়া।
তবে আমরা আশাবাদী যদি আপনারা আমাদের সাথে থেকে যদি চেষ্টা করেন, হয়তো আল্লাহ তাআলা এই উসিলায় তিনাকে আল্লাহ তাআলা সুস্থ করতে পারেন। তো তিনার পরিবার সকলের জন্য আমরা দোয়া চাই। সর্বশেষ এটা বলে আমরা দোয়া নিচ্ছি, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণ পরে আবার আরেকটা অসহায় পরিবারের কাছে যাচ্ছি, যে তাকে আমরা নগদ কিছু অর্থ প্রদান করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাইয়ারা, আমরা এখানে আজকের জন্য লাইভটা শেষ করছি। দেখি সামনে যে আমরা এখানে যে হয়তো আমরা আরেকটা লাইভ করতে পারি, আপনারা আমাদের সাথে থাকবেন। তো সকলকে আমি অনুরোধ করবো আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করুন প্রিয় ভাইয়ারা আমার।
এটা আমার স্বার্থের জন্য না, আপনার স্বার্থের জন্য না। অসহায় গরিব, বিধবা, এতিম, ফকির, মিসকিন যারা আছে, নিঃস্ব পরিবার যারা আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই ভাই চেষ্টা। আমাদের এই ক্ষুদ্র হালাল ইনকাম থেকে আমরা কিছু কিছু করে এখানে ব্যয় করতেছি শুধুমাত্র পরকালের জন্যই, অন্য কিছুর জন্য না। তো প্রিয় ভাইয়ারা আমার, জি, এখানে আমরা আমাদের লাইভটি শেষ করছি। আপনারা আশা করি আমাদের লাইভটি শেয়ার করে সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
জি জি
ওই।
ঠিক আছে। আচ্ছা।